40 বছর ধরে গুনাহ করে। ও পয়গম্বর, এই গুনাহগার যতক্ষণ না পর্যন্ত এই মজমা থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আসমানের বৃষ্টি দিব না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও আমার কওমের লোকেরা, এই মজমায় এমন কে আছো 40 বছর ধরে গোপনে গোপনে গুনাহ করো, জলদি করে এখান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টি দিচ্ছে না, তোমার গুনার কারণে আল্লাহ তাআলা নারাজ, যতক্ষণ পর্যন্ত এই মজমা থেকে না উঠবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিবে না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন এলান করতেছে এলান করতেছে, হঠাৎ করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখে পুরা আকাশটা মেঘাচ্ছিন্ন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি আমাকে আমার কওমের কাছে দুইবার ঝুটা বানাইলা, মিথ্যাবাদী বানাইলা। আয় আল্লাহ তুমি বলেছো, আয় আল্লাহ তুমি বলেছো গুনাহগার বের না হইলে তুমি বৃষ্টি দিবা না, কিন্তু আল্লাহ তোমার বান্দা গুনাহগার এখান থেকে বের হয় নাই, তারপর তুমি বৃষ্টি দিয়া দিলা কেমনে বুঝলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার বান্দা গুনাহ করেছে, পৃথিবীর কেউ জানে না, গোপনে গোপনে গুনাহ করেছে। তুমি যখন বারবার এলান করতেছিলা গুনাহগার বের হয়ে যাও, গুনাহগার বের হয়ে যাও, গুনাহগার বের হয়ে যাও, আমার বান্দা মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি সাইরা সাইরা ডাক দিয়া বলে, আল্লাহ গো মানি, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি। আয় আল্লাহ, আমার গুনার খবর আমার মা জানে না, আমার গুনার কথা আমার বাবা জানে না, আমার গুনার কথা আমার দোস্ত আহবাব কেউ জানে না, আমি গোপনে গোপনে গুনাহ করে ফেলছি। আয় আল্লাহ, এখান থেকে যদি আমি উঠা যাই, মানুষ আমাকে বড় ভালো জানে, মানুষ আমাকে বড় মহাব্বত করে, মানুষ বলবে গুনাহগার। শুধু তাই না আল্লাহ, এখান থেকে উঠে আমি কোথায় যাব? যেদিকে তাকাই শুধু তোমার জমিন, পাহাড়ের চূড়ায় উঠে গেলে সেটাও তোমার জমিন। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে আমার বান্দা আমার কাছে ক্ষমা চায় আর চোখের পানি ছেড়ে দিয়েছি। ও পয়গম্বর, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, কয় আমার বান্দার চোখের পানি জমিনে পড়তে দেরি, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানির দিকে তাকাইয়া আসমানের পানি ধরে রাখতে পারি না।
সুবহানাল্লাহ। রাসূল ডাক দিলেন সাহাবায়ে কেরামদেরকে, একবার ডাক দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, কাফেররা ইসলাম ও মুসলমানকে মিটায় দিতে চায়, ইসলাম ও মুসলমানকে ধ্বংস করতে চায়। আমি এই মুহূর্তে কিছু আল্লাহর সৈনিক চাই, যারা ইসলামকে টিকে রাখার জন্য, ইসলাম ও মুসলমানকে টিকায় রাখার জন্য লড়াই করবা, জীবন দিবা। এমন কোন কোন মুসলমান তৈরি আছো? নবী যখন ডাক দিলেন, 313 জন লাব্বাইক বলে দাঁড়িয়ে গেলেন, চিল্লায় এখন আল্লাহু আকবার। নবী কয়জনকে ডাক দিলেন? 313 জনকে নিয়ে কোথায় গেলেন? ভুলা গেছে গা। বদর প্রান্তরে নবী হাজার সৈন্য দেখে, অস্ত্র শস্ত্র দেখে, কাফেরদের তরবারির হুঙ্কার ঝুঙ্কার দেখে নবী দুইটা হাত আসমান উঠাইয়া দিলেন। ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মালিক, 313 জন সম্বল নিয়ে বদর প্রান্তরে হাজির হইলাম। আয় আল্লাহ, এই 313 জনই আমার সম্বল। আয় আল্লাহ, 313 জন যদি শহীদ হয়ে যায়, কাদেরকে নিয়ে আমি দ্বীনের দাওয়াত দিব? আয় আল্লাহ, কাদেরকে নিয়ে দ্বীন বিজয় করব? আয় আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, সাহায্য চাই। সাহাবায়ে কেরাম বলেন, যে রাবি বর্ণনা করেন, বলে আমরা দেখি আল্লাহর নবীর দু চোখ বাইয়া বাইয়া অশ্রু ঝরতেছে, নবী কান্দে আর হাত দুইটা উপরের দিকে উঠতেছে, এত পরিমাণে হাত উপরে উঠেছে, নবীর বগলের নিচের সাদা অংশগুলো দেখা যাচ্ছে। আল্লাহর হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আসমানি সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব টেনশন কইরেন না, কান্না কইরেন না, ওগো হাবিব, আমি আল্লাহ আপনার সহযোগিতার জন্য 1000 সৈন্য পাঠায়া দিলাম। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ, আর কি কোনো সাহায্য নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব তাকায়া দেখেন, আরো 4000 পাঠাইয়া 5000 বানায়া দিলাম। জাবালে মালাইকা, ওই পাহাড়ের উপরে আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করলেন। যুদ্ধ শুরু হইল, মুসলমানরা বিজয় পেলেন, এক মহাবিজয় পাইলেন, ইসলামের সর্বপ্রথম বিজয় আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, ওগো নবী, আপনি তো বিজয় অর্জন করেছেন, বিজয় লাভ করেছেন, ওগো নবী আপনার অনুভূতি কি? নবী বলেন, আল্লাহ আমি বড় খুশি, ইসলাম বিজয় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নবী আপনি যখন আমার কাছে সাহায্য চাইলেন, আমি শুধু ফেরেশতা পাঠাইয়া সাহায্য করি নাই, স্বয়ং আমি আল্লাহ বদর প্রান্তরে নিজে সহযোগিতার জন্য হাজির হয়ে গেলাম।
এই জন্য মুসলমানদের সাথে কে আছে? আরো জোরে বলেন কে আছে? শাহাদাত আঙ্গুলটা উঁচু করে সকলে মিলে বলেন কে আছে? ও যুবক, কে আছে? আরো জোরে বলো কে? আল্লাহ তাআলা যার সাথে আছে তার কোনো ভয় আছে নি? আরো জোরে বলেন ভয় আছে? এই জন্য মুসলমান ভয় পাবে কাকে? আরো জোরে বলেন। ও কলিজার যুবক, এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত হায়াত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, কেউ চিরস্থায়ী এই দুনিয়ায় থাকতে আসেও নাই, কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারে নাই, পারবেও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাসরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাত কামাই করার জায়গা, দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবি ভুবন। এরে কলিজার যুবক, এ দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারবে না, সকলের এই দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে। তবে এই দুনিয়ার থেকে কি নিয়ে রওনা করলাম? দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, অন্ধকার কবরে বাসিন্দা যখন হয়ে যাব, কি নিয়ে অন্ধকার কবর উদ্দেশ্যে রওনা করলাম? একটু দিলের কানটা লাগা দাও, এই দুনিয়া বাবা বড় সংকীর্ণ জায়গা। ও কলিজার যুবক, একদিন খালি হাতে আসলাম, আবার খালি হাতে এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন। অনেক যুবকরে যদি বলি, যুবক এখনো সময় আছে, গুনাহ ছেড়া দাও, নামাজ পড়ে নাও। যুবক ডাক দিয়া বলে, হুজুর সবে মাত্র বয়সটা 30 বছর, সবে মাত্র 25 বছর, সবে মাত্র 20 বছর, এখনো দুনিয়ার রং তামাশা ভোগ করতে পারি নাই, দুনিয়ার আনন্দ উল্লাসের ভিতরে লিপ্ত হতে পারে নাই। মুরব্বী হব, বয়স হবে, তারপরে আমি নামাজ পড়ব, জিকির আজগার করব। আমি ওই কলিজার টুকরা যুবকদেরকে বলতে চাই, যুবক ভাইরে, ওই পর্যন্ত তুমি বয়স পাবা তার কোনো গ্যারান্টি আসেনি। কথা বলে না। কত যুবক দুনিয়ায় চোখের সামনে বিদায় নেয়, কত আল্লাহর বান্দা চোখের সামনে দুনিয়ার থেকে বিদায় নেয়। গতকালকে আমার প্রোগ্রাম ছিল নোয়াখালীতে। নোয়াখালী ওই প্রোগ্রামের প্রধান অতিথি যিনি ছিলেন আল্লামা নুরুল হুদা ফয়েজি রহমাতুল্লাহ আলাইহি, চিনেননি? অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম, বাংলাদেশের শীর্ষ দশজন আলেমের ভিতরে একজন আল্লামা নুরুল হুদা ফয়েজি রহমতুল্লাহ আলাইহি, বড় বুজুর্গ। বলে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সভাপতি যিনি, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের যিনি মহাসচিব, ওই আল্লামা নুরুল হুদা ফয়েজি রহমতুল্লাহ আলাইহি। সকালবেলাও কথা হয়েছে, আমি বললাম, হুজুর কখন রওনা করবেন? বলে আমি রওনা করব, তুমি যাও। আমি রওনা করলাম। কিছুক্ষণ পরে বলে শরীরের অবস্থা বেশি ভালো না, তুমি মাহফিল শেষ করে ঢাকায় চলে এসো। আমি যখন রওনা করলাম, কাশপুর ব্রিজ পার হইলাম, কুমিল্লার আগ মুহূর্তে মেঘনা ব্রিজে উঠবো উঠবে এমন সময় ফোন আসে আল্লাহর ওলি, বলে আল্লাহর ওলি নুরুল হুদা ফয়জি রহমতুল্লাহি আলাইহি আর দুনিয়ায় নাই। বড় আশ্চর্য হয়ে গেলাম, এত বড় একজন আলেম, তার সাথে মোলাকাত হবে, দেখা হবে, দোয়া নিব, কিন্তু সেই সুযোগ আর হলো না। অথচ গতকালকের আগে পরশুদিন রাত্র বয়ান করেছেন, মানুষদের সামনে লম্বা সময় প্রায় 1 ঘন্টার কম বেশি বয়ান করেছেন, কিন্তু আজকে দুনিয়ায় নাই। ও কলিজার যুবক, আমি তোমাদের সামনে কথা বলতেছি, এখান থেকে নাই মা ঢাকায় যেতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি নাই। হয়তোবা এই রাত্রেই আমার জীবনের শেষ রাত্রি, ঠিক কিনা যারা বলেন? ও কলিজার যুবক, তুমি মনে করছো অনেক বড় লম্বা হায়াত পাইবা, অনেক বড় লম্বা হায়াত পাইবা, তুমি অনেক বছর বাঁচবা। তাকাইয়া দেখো কত যুবক দুনিয়ার থেকে বিদায় নেয়, ঠিক কিনা যারা বলেন? এই যুবক কেমনে বুঝাইলে বুঝবারে বাবা, কত যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় নেয়, কত যুবক আগুনে পুড়িয়া বাদ বিদায় নেয়, কত যুবক পানিতে ডুবিয়া বিদায় নেয়, কখন কার ডাক এসে যায় জানা নাই। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আজকে দামি জায়গায় নিয়ে আসছেন, দামি মজমায় নিয়ে আসছেন, ওলামায়ে কেরামের সহবতে যেহেতু আল্লাহ নিয়ে আসছেন, আজকে দুইটা ফোঁটা চোখের পানি ছেড়া ছেড়া কান্না করে এখান থেকে বিদায় নিব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। ও কলিজার যুবক, হয়তোবা এই মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল, 24তম মাহফিল। এই 24 বছর ধরে কত আল্লাহর বান্দা এই মাহফিলে আসছে, আজকে তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আগামী বছর 25তম মাহফিল হবে। মাহফিলের প্রধান আকর্ষণ থাকবে, প্রধান অতিথি থাকবে, বিশেষ অতিথি থাকবে, সভাপতি থাকবে, প্রধান বক্তাও থাকবে, মাহফিল কমিটিও থাকবে, আগন্তুক মুসল্লিরাও থাকবে। কিন্তু তার বীরে হয়তোবা আমি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, ঠিক কিনা যারা বলেন? যেহেতু আল্লাহ নিয়ে আসছেন, আজকে তওবা করো, তওবা করে এখান থেকে বিদায় নিবারে যুবক। অনেক যুবক বলে, হুজুর তওবা করতে তো মনে চায়, কিন্তু আমি যেই পরিমাণে গুনাহ করেছি, যেই পরিমাণে অপরাধ করেছি, আমার গুনাহ এত পরিমাণে গুনাহ, আল্লাহ বুঝি আমাকে মাফ করবে না, আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করবে না। আমি এমন যুবকদেরকে বলতে চাই, ও কলিজার যুবক, একটু ভালো করে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
যুবক, তুমি যদি বলো আমার গুনাহ পাহাড়ের চেয়ে বেশি বড়, আমার গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি বড়, আমার গুনাহ আসমান ও জমিনের ভিতরে যত ফায়কা আছে, জায়গা আছে তার থেকেও বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোর গুনাহ যদি পাহাড়ের চেয়েও বেশি বড় হয়ে যায়, আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বেশি বড়। তোর গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি বড় হয়ে যায়, আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বেশি বড়। আল্লাহ কয়, বান্দা ফিরিয়ে আয়, ফিরিয়ে আয়, ইস্তেগফার কর, নিশ্চয়ই আমি আল্লাহ গফফার। তুই যখন আমাকে ইস্তেগফার করে আমার কাছে ফিরিয়ে আসো, চোখের পানি ছেঁড়া ছেঁড়া যখন কান্না করো, আমি আল্লাহ তোকে কুদরতি কোলের ভিতর উঠাইয়া জান্নাতের মেহমান বানায়া দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা, একটু দিলের কানটা লাগায় দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এলাকার লোকেরা আসলো, পয়গম্বর বহুদিন ধরে পানি নাই, মানুষগুলো পিপাসায় কাতরাইতেছে, পানির কারণে মানুষ ছটফট ছটফট করতেছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আসমান থেকে বৃষ্টি দিয়ে পানির হাজত পূরণ করে দেয়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, ও এলাকার লোকেরা, ও আমার কওমের লোকেরা, ও বনি ইসরায়েলের লোকেরা, আগামীকালকে খোলা আকাশের নিচে তোমরা সকলে একত্রিত হয়ে যাবা, আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব। পানির জন্য নামাজ, পানির ব্যবস্থার জন্য নামাজ আছে। বুখারীর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন পানির ব্যবস্থা হয়। নবী কয়, সকলকে নিয়ে খোলা আকাশের নিচে চলো, ছোট বাচ্চাদেরকে নিয়ে, গবাদি পশুদেরকে নিয়ে। যখন নবী খোলা আকাশের নিচে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে নবী আমার হাত উঠাইয়া দোয়া করলেন। এইভাবে হাত আসমানের দিকে উঠাইয়া নবী দোয়া করতেছেন। দোয়া করতে করতে চাদর পড়ে যাচ্ছে, এমন অবস্থায় দোয়া করতেছেন। কয়, দোয়া কইরা হাত নামাইতে দেরি, বৃষ্টি আইতে দেরি করে নাই। বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ইস্তিখারার নামাজ, ইস্তিসকার নামাজ। বলে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিলেন। পয়গম্বর ডাক দিয়ে কয়, কওমের লোকেরা সবাই আসো, আজকে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, আল্লাহ পানি নাই, পানি নাই, পানি নাই, আল্লাহ তুমি পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, পয়গম্বর দোয়া করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর এই মজমায় একজন গুনাহগার আছে, গুনাহগার 40 বছর ধরে গুনাহ করে, 40 বছর ধরে গুনাহ করে। ও পয়গম্বর, এই গুনাহগার যতক্ষণ না পর্যন্ত এই মজমা থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আসমানের বৃষ্টি দিব না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও আমার কওমের লোকেরা, এই মজমায় এমন কে আছো 40 বছর ধরে গোপনে গোপনে গুনাহ করো, জলদি করে এখান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টি দিচ্ছে না, তোমার গুনার কারণে আল্লাহ তাআলা নারাজ। যতক্ষণ পর্যন্ত এই মজমা থেকে না উঠবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিবে না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন এলান করতেছে এলান করতেছে, হঠাৎ করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখে পুরা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমাকে আমার কওমের কাছে দুইবার ঝুটা বানাইলা, মিথ্যাবাদী বানাইলা। আয় আল্লাহ তুমি বলেছো, আয় আল্লাহ তুমি বলেছো গুনাহগার বের না হইলে তুমি বৃষ্টি দিবা না, কিন্তু আল্লাহ তোমার বান্দা গুনাহগার এখান থেকে বের হয় নাই, তারপর তুমি বৃষ্টি দিয়া দিলা কেমনে বুঝলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর আমার বান্দা গুনাহ করেছে, পৃথিবীর কেউ জানে না, গোপনে গোপনে গুনাহ করেছে। তুমি যখন বারবার এলান করতেছিলা গুনাহগার বের হয়ে যাও, গুনাহগার বের হয়ে যাও, গুনাহগার বের হয়ে যাও, আমার বান্দা মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি সাইরা সাইরা ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মানি, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি। আয় আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না, আমার গুনার কথা আমার বাবা জানে না, আমার গুনার কথা আমার দোস্ত আহবাব কেউ জানে না, আমি গোপনে গোপনে গুনাহ করে ফেলছি। আয় আল্লাহ এখান থেকে যদি আমি উঠা যাই, মানুষ আমাকে বড় ভালো জানে, মানুষ আমাকে বড় মহাব্বত করে, মানুষ বলবে গুনাহগার। শুধু তাই না আল্লাহ, এখান থেকে উঠে আমি কোথায় যাব? যেদিকে তাকাই শুধু তোমার জমিন, পাহাড়ের চূড়ায় উঠে গেলে সেটাও তোমার জমিন। আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে আমার বান্দা আমার কাছে ক্ষমা চায় আর চোখের পানি ছেড়ে দিয়েছি। ও পয়গম্বর, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, কয় আমার বান্দার চোখের পানি জমিনে পড়তে দেরি, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানির দিকে তাকাইয়া আসমানের পানি ধরে রাখতে পারি না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা ইস্তিগফার কর, ইস্তিগফার কর, নিশ্চয়ই আমি আল্লাহ গফফার। তোর গুনাহ যত বড় হোক না কেন আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বেশি বড়। তোর গুনাহ যত বড় হোক না কেন আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বড়। বলে তুই গুনাহ করেছস, তোর গুনার কারণে যদি আসমানের বৃষ্টি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা বলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কয় বান্দা তুই যখন ইস্তেগফার করবি আমি আল্লাহ আসমানের বৃষ্টি আমি অতিবাহিত করে দিব। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য গুনাহ হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহর কাছে যে দামি, যে গুনাহ করার পরে তওবা করে ফেলবে, ঠিক কিনা? আল্লাহ কবুল করেন।